হ্যালো ডিয়ার স্টুডেন্টস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। IIT/JEE question bank সমাধানের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফিজিক্স ফার্স্ট পার্টের মহাকর্ষ অভিকর্ষ অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে এসেছি তোমাদের জন্য, যেটা অ্যাডমিশন পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমাদের ইঞ্জিনিয়ারিং বা ভার্সিটির বিভিন্ন পরীক্ষায় যেটা হুবহু কমন আসার মতো প্রশ্ন। সো আশা করি ভিডিওটি খুবই উপকারী হতে চলেছে, তাই একদম শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো। আশা করি মহাকর্ষ অভিকর্ষের অধ্যায়ে তোমার বেসিকটা একটা অন্য লেভেলে চলে যাবে। ওকে, শুরু করা যাক প্রথম প্রশ্ন দিয়ে। এম ভরের দুটি বস্তুকণা তাদের উপর ক্রিয়াশীল পারস্পরিক মহাকর্ষীয় আকর্ষণ বলের দরুন তারা এ ব্যাসার্ধের বৃত্তপথে আবর্তিত হচ্ছে। প্রতিটি বস্তুকণার কৌণিক বেগ কত হবে? তাহলে এম ভরের দুইটা বস্তু আছে একটা নির্দিষ্ট দূরত্বে এবং তাদের মধ্যে পারস্পরিক মহাকর্ষ বল ছাড়া অন্য কোনো বল ক্রিয়াশীল নাই, এবং সেই মহাকর্ষ বলের কারণে তারা কি করছে, একটা বৃত্তাকার পথে ঘূর্ণায়মানরত আছে। এই অবস্থায় তাদের কি করতে হবে, আমাদের কৌণিক বেগ বের করতে হবে। তাহলে আসো, তাহলে আমরা শুরু করি। দেখো জিনিসটাকে যদি আমরা একটু চিত্রের মাধ্যমে ভিজুয়ালাইজেশন করি তাহলে আমরা খুব ভালোভাবে জিনিসটা সলভ করতে পারবো। এম ভরের দুটি বস্তুকণা, তাহলে আমাদের কাছে দুটি বস্তুকণা আছে, এই একটা বস্তুকণা, এই একটা বস্তুকণা, এটার ভরও এম, এটার ভর এম, উভয়ের ভর এম। এবং কি বলছে, এরা পারস্পরিক মহাকর্ষীয় বলের দরুন, তাহলে এদের মধ্যে একটা বল ক্রিয়া করতেছে, এ একে এর দিকে আকর্ষণ করতেছে, এ একে পরস্পরকে আকর্ষণ করতেছে মহাকর্ষ বল দ্বারা। এই বলের কারণে উভয় কি করছে, এ ব্যাসার্ধের একটা বৃত্তাকার পথে ঘূর্ণায়মান আছে। তাহলে উভয় কি হচ্ছে, একটা বৃত্তাকার পথে ঘুরছে, যে বৃত্তাকার পথের, তাহলে আমরা যদি বলি এখান থেকে একটা বৃত্তাকার পথ, যেমন মনে করো এই হলো একটা বৃত্তাকার পথ, যেটা হচ্ছে এইভাবে আছে, যে বস্তুটা এমন একটা বৃত্তাকার পথে ঘূর্ণায়মান আছে। কোনো বস্তু বৃত্তাকার পথে যখন ঘোরে তখন আমরা কি জানি, অবশ্যই তার বৃত্তের কেন্দ্রের দিকে একটা কি থাকে, বলের প্রয়োজন হয়। কেন্দ্রমুখী বল ছাড়া তো কোনো বস্তুই বৃত্তাকার পথে গতিশীল থাকতে পারে না। এখন এইখানে কেন্দ্রমুখী যে বলটা আছে, তাহলে সেটা এদেরকে প্রোভাইড করছে কে? তাহলে এই বস্তুর যে ঘুরতে আমাদের বৃত্তাকার পথে ঘূর্ণায়মান থাকার কারণে তার যে কেন্দ্রমুখী বলটা প্রয়োজন, এটা এই মহাকর্ষ বলটাই দিচ্ছে, কারণ এখানে মহাকর্ষ বল ছাড়া তো এদের মধ্যে আর কোনো বল ক্রিয়াশীল নেই। ফলে এখানে এই বস্তুদের মধ্যে যে পরিমাণ মহাকর্ষ বল ক্রিয়া করছে, সেই বলটাই এদেরকে কি করছে, এই বৃত্তাকার পথে ঘোরার জন্য প্রয়োজনীয় কেন্দ্রমুখী বলকে প্রোভাইড করতেছে। ফলে আমরা খুব সহজে বলতে পারি যে এই বস্তুদ্বয়ের মধ্যে ক্রিয়াশীল মহাকর্ষ বল এবং কেন্দ্রমুখী বল অবশ্যই সমান। তাহলে এই দুটো বস্তুর মধ্যে মহাকর্ষ বল কত? G into M into M divided by এটা যে ডিস্টেন্স তার হোল স্কোয়ার। এখন দেখো এই বৃত্তাকার পথের ব্যাসার্ধ বলা আছে এ, এ যদি ব্যাসার্ধ হয় তাহলে এই ব্যাসার্ধ যদি এ হয় তাহলে এই বস্তুদ্বয়ের মধ্যে দূরত্ব কত হবে, 2a। তাহলে আমাদের 2 এর হোল স্কোয়ার সমান সমান কেন্দ্রমুখী বল। তাহলে কেন্দ্রমুখী বল কত, কৌণিক বেগ যখন আমার দরকার এম ওমেগা স্কোয়ার ব্যাসার্ধ এ। তাহলে এখান থেকে আমরা খুব সহজেই আমরা কি করছি, ওমেগার মান বের করতে পারবো। তাহলে ওমেগার মান আমরা যদি বের করে কত আসে দেখো, যে একটা এম একটা এম ক্যান্সেল হয়ে গেল, এখন তাহলে আমাদের এখানে কি থাকছে যে এ নিচে চলে আসতেছে আর আমাদের রুট করতে হবে। তাহলে এখান থেকে যদি আমরা ওমেগা বের করি তাহলে ওমেগা স্কয়ার সমান কত আসছে দেখো জিএম, তাহলে GM by 4a square আর এ গুণ করলে 4a cube. ফলে আমরা খুব সহজেই ওমেগার মান পেয়ে যাচ্ছি যে omega is equal to root over GM by 4a cube. তাহলে root over GM by 4a cube, যেটা আমাদের অ্যান্সারে দেখো এখানে বিতে আছে। তাহলে এটা যেহেতু আমাদের JEE Main, তার মানে কি প্রিলি পরীক্ষা আমরা বুঝতে পারছি JEE Main দেখো 23-এ আসছে, খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা শুধু 23-এ না, এর আগেও দু একবার আসছে, কিন্তু আরো অন্যান্য বিভিন্ন পরীক্ষায় আসছে। সো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। ওকে, তাহলে বিশেষ করে ঢাকা ভার্সিটি বলো বা BUET প্রিলি বলো অথবা সিকিউরিটির প্রশ্ন বলি, যে কোনো অ্যাডমিশনে আসার মতো একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন যে আমাদের মহাকর্ষ অভিকর্ষ বলের একদম বেসিক থেকে মহাকর্ষ অভিকর্ষ প্লাস নিউটনিয়ান বলবিদ্যার মিসকনসেপ্ট, খুবই বেসিক কোর প্রবলেম, ঠিক আছে। তাহলে আমাদের মহাকর্ষ বল আর কেন্দ্রমুখী বল সেম। তাহলে মহাকর্ষ বলের জন্য যে মধ্যবর্তী ডিস্টেন্স, যদি এই পথের ব্যাসার্ধটা এ হয় তাহলে আমাদের ডিস্টেন্স হবে 2a, আর বৃত্তাকার পথের ব্যাসার্ধ এ। এটুকু বুঝতে পারলেই এনাফ। তাহলে দেখো খুবই ছোট্ট একটা দারুণ কনসেপচুয়াল ম্যাথ, আশা করি সবাই বুঝতে পারছো। সো এই টাইপের প্রশ্নগুলো তোমরা নিজেরা বাসায় প্র্যাকটিস করতে থাকো এবং পরবর্তীতে আমরা এই সেম টাইপের উপর ভিত্তি করে আরো বেশ কিছু কোশ্চেন তোমাদের সামনে নিয়ে আসবো। তাই পরবর্তী ভিডিওগুলো অবশ্যই মিস করবো না, এজন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকো। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে তোমাদের অনুভূতিটা আমাদের জানাও যে আসলে ভিডিওগুলো তোমরা বুঝতেছো কিনা বা এই প্রশ্নগুলো তোমাদের জন্য উপকারী মনে হচ্ছে কিনা। তোমরা আমাদের ফিডব্যাক দাও, তাহলে কিন্তু আমরা কি করব এই সেম টাইপের আরো বিভিন্ন প্রশ্ন তোমাদের সামনে নিয়ে আসবো। ওকে, তাহলে আসি পরবর্তী আমরা আরো একটি প্রশ্ন সলভ করি। একটি বস্তুকে পৃথিবী পৃষ্ঠ হতে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায় স্থির অবস্থা থেকে ফেলে দেওয়া হলো। তাহলে কি বলছে দেখো, আমাদের অঙ্ক পড়ার সময় কোনো একটা তথ্যগুলো খুব ভালোভাবে কেয়ারফুলি আমাদের বুঝতে হবে। পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায়, তাহলে আমরা বলতে চাচ্ছি আমরা পৃথিবীর যে ব্যাসার্ধ সেই সমান উচ্চতায় একটা বস্তুকে উঠাবো, সেইখানে স্থির অবস্থায় ছিল বস্তুটি, সেই স্থির অবস্থা থেকে ফেলে দেওয়া হলো। বস্তুটি যে মুহূর্তে পৃথিবী পৃষ্ঠে আঘাত স্পর্শ করবে তখন তার বেগ কত হবে? তাহলে বস্তু, তাহলে আমরা যদি এটাকে জিনিসটাকে দেখো চিত্রের মাধ্যমে দেখাই যে এই হলো আমাদের পৃথিবী, ধরে নিলাম এটা আমাদের পৃথিবী, এই পৃথিবীর পৃষ্ঠ থেকে পৃথিবীর ব্যাসার্ধের সমান উচ্চতায়, তাহলে আমরা পৃথিবীর ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আমরা বলতেছি এই আর পরিমাণ উচ্চতায় একটা বস্তু এখানে স্থিরভাবে আছে। তাহলে মনে করো এখানে একটা বস্তুকে আমরা স্থির অবস্থায় রেখে দিচ্ছি, আর ওইখান থেকে বস্তুটাকে ছেড়ে দিব, তাহলে ছেড়ে দিলে সে এসে কি করবে, ভূমিকে হিট করবে। একটা সময় পর এসে ভূমিকে যখন আঘাত করবে তাহলে এই জায়গায় তার বেগটা কত, এই বেগটা চেয়েছে যে ভূমিকে কত বেগে আঘাত করবে। এখন দেখো যে নর্মালি কোনো বস্তু যখন উপর থেকে নিচে পড়ে তখন আমরা যে এয়ার সূত্রগুলো ইউজ করে কি যে ভি স্কোয়ার সমান সমান U square plus 2gh, normal গতির যে সূত্র বলতে পারি পড়ন্ত বস্তুর ক্ষেত্রে। কিন্তু এইখানে কিন্তু আমাদের এই সূত্র প্রযোজ্য হবে না, এই সূত্র এখানে প্রযোজ্য হবে না। কারণ কি, এটা আমাদের শুধুমাত্র কখন প্রযোজ্য হয়, তাহলে এই সূত্রগুলো প্রযোজ্য হয় ভূমি থেকে অল্প উচ্চতা থেকে, ভূমি থেকে অল্প উচ্চতা থেকে পড়ন্ত বস্তু বা অল্প উচ্চতার গতি থাকলে তখন আমরা, কারণ তখন আমরা জিকে 9.8 কনস্ট্যান্ট ধরে নিই।
কিন্তু এখানে যেহেতু ভূপৃষ্ঠ থেকে উচ্চতা ব্যাসার্ধের সমান অনেক বেশি, ফলে এখানে কিন্তু জি এর মান কনস্ট্যান্ট থাকবে না, জি এর মান ক্রমাগত পরিবর্তনশীল, ফলে এই সাধারণ গতির যে সূত্র এই সমীকরণ দিয়ে কিন্তু এখানে করা যাবে না, প্রথম কথা। ওকে, তাহলে আমরা এখানে কোনভাবে করলে আমরা করতে পারবো খুব সহজে, তাহলে এটা অনেকভাবে করা যায়, কিন্তু সবচেয়ে সহজ হয়ে যেটা সেটা হচ্ছে আমরা বলবো যে শক্তি সংরক্ষণশীল নীতি দিয়ে করা। তাহলে শক্তির যে আমাদের সংরক্ষণশীলতা নীতি আছে, আমরা কি জানি যে কোনো পয়েন্টে একটা বস্তুর মোট শক্তি কোনো অবস্থাতেই কি হয় না, পরিবর্তনযোগ্য না, মোট শক্তি সবসময় ধ্রুবক। তাহলে এই বস্তুটা একদম শুরুতে ইনিশিয়াল যে পয়েন্টে ছিল এই পয়েন্টের মোট শক্তি যদি বের করি তাহলে আমরা বলতে পারি E1 total, তাহলে ET1, E total 1, এখানকার ই টোটাল 2, এই দুটো অবশ্যই সমান হবে, কারণ মোট শক্তি আমাদের কোনো সময়ই কি হবে না, শক্তি ধ্বংস বা বিনাশ যেহেতু নাই, ফলে আমাদের শক্তির পরিবর্তন হবে না, তাই মোট শক্তি সবসময় সমান। তাই এমন টাইপের উচ্চতা বেগ সংক্রান্ত কোনো অঙ্ক আসলেই সবসময় আমরা কি করব, শক্তি সংরক্ষণ ল অ্যাপ্লাই করব, তাহলে সবচেয়ে সহজে সবচেয়ে কম টাইমের মধ্যে আমরা সমাধান করতে পারবো। ওকে, তাহলে দেখো, তাহলে একদম শুরুতে মোট শক্তি, তাহলে এই অবস্থায় বস্তুটা কি ছিল, স্থির অবস্থায় ছিল, ফলে তার মধ্যে কি আছে, কোনো ধরনের গতিশক্তি নাই। তাহলে একদম শুরুতে, তাহলে আমরা যদি বলি যে একদম শুরুতে গতিশক্তি, তাহলে EK1 plus EP1, একদম প্রথম পয়েন্টের গতিশক্তি বিভব শক্তির যোগফল একদম লাস্ট পয়েন্টের গতিশক্তি আর বিভব শক্তির যোগফলের সমান। আমরা আগে এভাবে লিখলাম, তাহলে টোটাল না লিখে এই টোটালটাকে আমরা ভেঙে লিখলাম গতিশক্তি আর বিভব শক্তি। এখন যেটার মান থাকবে সেটা বসাবো, যেটা থাকবে না সেটা বসাবো না। তাহলে একদম প্রথমে যেহেতু বস্তুটা কি ছিল, স্থির, এই যে সুন্দর করে বলা আছে স্থির, কোশ্চেনের ভাষাগুলো বলা করে দেখতে হবে। তাহলে স্থির ছিল বলে এখানে তার বিভব শক্তি গতিশক্তি জিরো, তাহলে প্রথমে একদম সর্বোচ্চ উচ্চতায় গতিশক্তি জিরো। এন্ড বিভব শক্তি আছে কিনা, অবশ্যই ভূপৃষ্ঠ থেকে এইচ পরিমাণ উচ্চতায় আছে। তাহলে একটা বস্তুকে যদি ভূপৃষ্ঠ থেকে একটা নির্দিষ্ট উচ্চতায় আমরা উঠাই, তার মধ্যে কি পরিমাণ বিভব শক্তি থাকে, যে অভিকর্ষীয় বিভব শক্তি, এটা কিন্তু নর্মাল আমাদের ইয়ার বিভব শক্তি না। তাহলে মহাকর্ষীয় বিভব শক্তি যদি আমরা বলি, তাহলে মহাকর্ষীয় বিভব শক্তি সূত্র মাইনাস জি ইন্টু বস্তুদ্বয়ের ভর। তাহলে পৃথিবীর ভর যদি বড় হাতের এম আর বস্তুর ভর যদি স্মল এম আমরা ধরে নিই, তাহলে G M M divided by পৃথিবীর কেন্দ্র থেকে ওই পয়েন্টের মোট উচ্চতা। তাহলে এটা যদি এইচ হয়, আমাদের আর হয়, তাহলে কেন্দ্র থেকে আবার দূরত্ব কত, তাহলে কেন্দ্র থেকে তো আরো আর আছে, তাহলে টোটাল আর প্লাস আর দিয়ে কত হচ্ছে 2r, ঠিক আছে। তাহলে জি এম এম বাই নিচে আর বা আর প্লাস এইচ আমরা বলতে পারি এইচ উচ্চতার জন্য। তাহলে এখানে এইচ এর মান আর, একবারে আমরা 2r করে দিলাম। এইটা সমান সমান যখন বস্তুটা ভূপৃষ্ঠকে আঘাত করলো ওই মুহূর্তে, তাহলে এই ভূপৃষ্ঠকে আঘাত করলো এই মুহূর্তে তার কি আছে, একটা নির্দিষ্ট বেগে আঘাত করছে, তাহলে অবশ্যই গতিশক্তি আছে। তাহলে ইকে টুর মান কত ধরলাম, হাফ এম ভি স্কোয়ার। যদি বস্তুর বেগ ভি হয় তাহলে হাফ এম ভি স্কোয়ার। ওকে, আর এই পয়েন্টে মহাকর্ষীয় বিভব শক্তি কত, তাহলে কোনো বস্তু যখন ভূপৃষ্ঠে থাকে তখন তো এইচ এর মান জিরো, তাহলে থাকবে কত, G M M by R. তাহলে এখানে মহাকর্ষীয় বিভব শক্তি minus G capital M small m by R.
তাহলে এখান থেকে দেখো দুটাকে এক পাশে নিয়ে এসে আমরা ইজিলি কি করতে পারবো, হাফ এম ভি স্কোয়ারের এখান থেকে ভি এর মানটা বের করতে পারবো। তাহলে ক্যালকুলেশনটা করে ফেলি। তাহলে এটাকে যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে জি এম এম বাই আর এটা বিয়োগ করলে কত থাকবে, যে half m v square is equal to থাকছে G capital M small m by two r। তাহলে হাফ থেকে এক বিয়োগ করলে হাফ থাকে। ওকে, তাহলে আমরা এখান থেকে দেখছি স্মল এম স্মল এম, তাহলে বস্তুর ভর দুই পাশ থেকে আউট, এটা কোনো কাজ নেই। তাহলে এই পাশে টু এই পাশে টু ক্যান্সেল, তাহলে এখান থেকে যদি আমরা ভি বের করি তাহলে V is equal to root over GM by R। তাহলে আমাদের বেগের মান হবে root over GM by R। এটা হচ্ছে মেইন আমাদের অ্যান্সার। কিন্তু এখানে দেখো যেহেতু এটা এমসিকিউ প্রশ্ন, এমসিকিউতে যদি আমাদের অপশন দিয়ে দেয় তখন তো আমাদের সেই অপশনের সাথে দেখতে হবে। তাহলে যদি নর্মালি আমাদের পৃথিবীর ভর ব্যাসার্ধ আর জি বসাই দিয়ে যে অ্যান্সার পাবো সেটা হবে বেগের মান। আর অপশন যদি এরকম আমাদের এখানে কি আছে স্মল জি এর মাধ্যমে, দেখো অপশনে আছে কি স্মল জি, তাহলে স্মল জি এর মাধ্যমে যদি আমরা এটাকে কনভার্ট করতে চাই তাহলে আমরা কি জানি যে small g is equal to কত হয়, GM by R square. ফলে জিএম এর মান তাহলে আমরা এখান থেকে easily GM is equal to G R square. তাই যেখানে আমাদের প্রমাণের মধ্যে বা অঙ্কের মধ্যে জিএম থাকে, আমাদের মহাকর্ষীয় ধ্রুবক আর পৃথিবীর ভর এই দুটার গুণফল, তাহলে সেটাকে আমরা অবশ্যই পৃষ্ঠের ত্বরণ ইন্টু আর স্কোয়ার লিখতে পারি। ফলে এখানে যদি জি আর স্কোয়ার লিখি তাহলে রুট ওভার জি আর, তাহলে আমরা অ্যান্সার পাচ্ছি রুট ওভার জি আর। তাহলে অ্যান্সার হবে কিন্তু এইটা root over G into R. তাহলে খুবই দারুণ একটা কনসেপচুয়াল ম্যাথ, খুবই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে এই ধরনের ম্যাথ শক্তির সংরক্ষণ নীতি প্রয়োগ করে আমাদের কোন উচ্চতা নির্ণয় করো, উচ্চতা দেওয়া থাকলে বেগ নির্ণয় করো, আমাদের অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট। তাহলে এগুলো অবশ্যই খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। আশা করি প্রশ্ন দুইটাই তোমাদের খুব ভালো লাগছে এবং অবশ্যই বুঝতে পারছো, কারণ আমাদের খুবই বেসিক ম্যাথ এবং আমরা পুরো বেসিক আলোচনা করছি, কোনো স্কিপ করি নাই, পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করছি। সো প্রথম থেকে প্রয়োজন আরেকবার দেখো, দেখে আমাদের অঙ্কগুলো প্র্যাকটিস করো এবং সেম টাইপের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করতে হবে। এখন যদি বলো যে এগুলো কোনো বই নাই বা কোনো জায়গায় পাচ্ছ না, তাহলে কি করতে হবে? তাহলে অবশ্যই রেগুলার আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখতে হবে, কারণ আমরা কিন্তু এই সেম টাইপের আরো অনেক ম্যাথ নিয়ে আসবো এবং আপলোড দিতে থাকবো। তাই আশা করি অবশ্যই আমাদের সাথে থাকবা, নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখবা এবং এগুলো বাসায় প্র্যাকটিস করবা। আর তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে এই বিষয়ে আমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাও, কমেন্টে জানাবে যে ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলো কিনা, বুঝতে পারলা কিনা, বা এই টাইপের ম্যাথ আদৌ তোমাদের আসলে উপকারে আসছে কিনা। ওকে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে পরবর্তী আরো ভালো ভালো দারুণ প্রশ্ন নিয়ে। সে পর্যন্ত প্র্যাকটিস করতে থাকো, আমাদের সাথে থাকো। আর তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখো, যেন আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা ভিডিওটা পেয়ে যাও এবং সেটা সাথে সাথে দেখতে পারো। আর অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকে সাথে একসাথে প্রবলেম সলভ করো, একসাথে মিলে প্রবলেম তৈরি করো। যখন একসাথে গ্রুপ স্টাডি করবা তখন পড়াটা আরো বেশি ইফেক্টিভ হবে, বিভিন্ন জনের মাথা থেকে বিভিন্ন রকম আইডিয়া আসবে, একই ম্যাথ হয়তো বিভিন্ন ওয়েতে সলভ করতে পারবা। সো নিজেদের মধ্যে আমাদের কি হবে, তোমাদের কিন্তু স্কিলটা আরেকটু বিল্ড আপ হবে বা বেসিকটা আরো বেশি অন্য লেভেলে চলে যাবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো নতুন প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।